শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে একটি গাছের তলায় প্লাস্টিকের উপর বিছানো ময়লা কাঁথায় শুয়ে ঘুমাচ্ছিল সাত বছরের শিশু সুমাইয়া। শুয়ে শুয়ে নানি রূপজান বেগম নাতনির মাথায় হাত বুলিয়ে ঘুম ভাঙানোর চেষ্টা করেছিলেন। নাতনিকে নিয়ে গতরাতে উদ্যানের বৃক্ষমায়া নামক সংগঠনের সদস্যদের ব্যায়ামের জন্য নির্মিত শেডে ঘুমিয়েছিলেন রূপজান বেগম। মশার কামড়ে ভালো ঘুম হয়নি। আবার খুব ভোরে ব্যায়াম করতে ওই সংগঠনের সদস্যরা চলে আসায় নাতনিকে কোলে করে গাছতলায় নিয়ে এসেছেন। কিন্তু রাতে ঘুম ভালো ঘুম না হওয়ায় সুমাইয়া চোখ মেলতেই পারছিল না। রূপজান বেগম এবার একটু রাগত স্বরে ধমকে উঠলেন, দেরি করে উঠলে ফুল বেচবি কখন, আর বেচাকেনা না করলে আর জমি রাখবি কেমনে? এতেই কাজ হলো। আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসল সুমাইয়া। বৃহস্পতিবার ভোরে সোহরাওয়ার্দী উদ্যানে আর জমি কেমনে রাখবি বাক্যটি কানে আসতেই কৌতূহলবশত এই প্রতিবেদক এগিয়ে যান। রূপজান বেগমের সাথে কথা হলেও জানা গেল সুমাইয়া বেগমের বাবা নেই। কয়েক বছর আগে দুই ছেলে ও দুই মেয়ে রেখে মারা গেছেন। পরে মা হনুফা বেগম আর আবার বিয়ে করে সংসার করেছেন। পুরান ঢাকার আগামসি লেনে নতুন সংসারে দুই সন্তান ও স্বামী সহ থাকেন তিনি। বৃদ্ধা রূপজান বেগম জানান, সুমাইয়া জন্মের পর থেকে তার কাছ থেকেই বড় হচ্ছে। সুমাইয়ার মা হানুফা প্রতিদিন সকালে এসে শাহবাগ থেকে ফুল কিনে মেয়েকে বিক্রির জন্য দিয়ে যান। ফুল বিক্রি করে যে টাকা মুনাফা হয় তা নানির কাছে জমা রাখে সুমাইয়া। রূপজান বেগম জানান, ছোট্ট সুমাইয়ার মিষ্টি চেহারা দেখে সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরতে আসা তরুণ তরুণীরা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেকেই নির্ধারিত দামের চেয়ে বেশি টাকা দিয়ে ফুল কিনে নেয়। সুমাইয়া মুনাফার টাকা অল্প অল্প করে জমিয়ে গ্রামে প্রায় বাহান্ন হাজার টাকা দিয়ে জমি রেখেছেন। ওই জমি এখন বর্গা রেখে চাষ করাচ্ছেন। রূপজান জানান, সুমাইয়ার বাবা নেই, মা থেকে নতুন সংসার ও ঘরে ছেলে মেয়ে থাকায় সেভাবে সুমাইয়াকে সময় দিতে পারেন না। তাই সুমাইয়ার ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করছেন তিনি। সুমাইয়া, তুমি কি জমির মালিক? প্রশ্ন করতেই সুমাইয়া মুখ জুড়ে হাসি। লজ্জা অবনত হয়ে তার উত্তর, আমি জানি না, নানি জানে। ঘণ্টাখানেক পরে আবারও সুমাইয়া দেখা মিলে। সুন্দর একটি জামা পরে গোলাপ ফুল বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়ছে সে।